আসসালামু আলাইকুম, চলে আসলাম সদরঘাট মেমন হসপিটালে আমার ছোট বোন তানিয়ারকে নিয়ে। তো তানিয়ার আজকে বাচ্চা হবে। তানিয়ার এর আগে একটা ছেলে হয়েছে, এখন আবার আরেকটা বাচ্চা হবে। তো আমরা সবার আগে চলে আসছি। এই যে দেখেন নাগিন, নাগিন আমার পিছনে দাঁড়িয়ে আছে। তানিয়া হচ্ছে আমার ফুফাতো বোন, আমার কাজিন, নাগিনের বোন। তো দেখতে পাচ্ছেন আমরা তাদের জন্য ওয়েট করছি আর একটু ভিডিও বানাচ্ছি। তারপর এই যে আমরা ওদের জন্য, এখন ওরা আসে নাই, দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেমন মাতৃসদন হাসপাতাল, এটা হচ্ছে সদরঘাট। তো চলে আসছে তানিয়া এবং তানিয়ার হাজব্যান্ড জিয়া। দেখতে পাচ্ছেন আমাদের নাগিন তার বোনকে খুব সুন্দরভাবে ধরে নামাচ্ছে। এটাকে বলে ভাই বোনের ভালোবাসা। তো আমরাও চলে এসেছি, আমরা ওদেরকে ডাইরেক্ট পাঁচতলায় উঠে যেতে বলছে, আমরা উঠে যাব এখন লিফট করে পাঁচতলায়। আমাদের সাথে আছে নার্স, আমার কাজিন তানিয়া, সবাই মিলে আমরা উঠে গেলাম। এই যে দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তো এখানে প্রথমে তানিয়াকে ঢুকিয়ে ফেললো। আমার আগের বাচ্চাও কিন্তু, আমার আগের বাচ্চা বলতে আমার দুইটা, একটা ছেলে একটা মেয়ে, আমি এখানেই ডেলিভারি করাইছি, সিজারে হয়েছে। যাক, ওদের সার্ভিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো তানিয়ার আগেও ছেলে হয়েছে, এখানে হয়েছে। এই যে জিয়ার আম্মা, মানে তানিয়ার শাশুড়ি, আমার খালাম্মা, জিয়ার বোন। এখানে আরও অনেক মানুষ আছে, দেখেন ওই যে একটা বাচ্চা মাশাআল্লাহ হয়েছে। তো এই হচ্ছে আমাদের রক্তদাতা ডোনাটকারী আমার ভাইয়ের ছেলে ইমন। আরেকটা হচ্ছে যে মানে আমাদের আত্মীয় লাগে, আত্মীয় আমার ছোটো বোনের জামাইয়ের খালাতো ভাই লাগে। তো তারা চলে আসছে রক্ত দেওয়ার জন্য। তো পরবর্তীতে কিন্তু আসলে রক্তটা লাগেনি, তারা অনেকক্ষণ ওয়েট করেছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের জিয়া দাঁড়িয়ে আছে, এই যে নেজাম, এটাও বোনের জামাই, ফুফাতো বোনের জামাই। নেজাম আপনাদেরকে হাই বলতেছে, দেখেন। খুব ভালো আমার বোন জামাইগুলো, আমাকে অনেক ভালোবাসে তারা, অনেক ভালো। আমার প্রত্যেকটা বোন জামাইকে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি, প্রত্যেকটা ফুফাতো বোন, চাচাতো বোন, সবগুলোই খুবই ভালো, যারা কিনা আমার সব সময় ফোন করে খোঁজখবর রাখে, খোঁজখবর সব সময় রাখে। এই যে অপারেশন থিয়েটারে তানিয়াকে অলরেডি ভর্তি করা হয়ে গেল। এই যে মাশাল্লাহ দেখেন আমাদের মামুনি চলে আসছে। এই যে জিয়ার একটা ছেলে জারিফ, আরেকটা হচ্ছে মেয়ে হইলো, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মেয়ে হয়েছে। তারপর কেবিনে নিয়ে আসলাম। তো তানিয়াকে কেবিনে দেয় নাই, তানিয়াকে অবজারভেশনে একদিন রাখবে, যেটা আমাকেও রেখেছিল। তো জিয়া দুপুরের জন্য এই যে কাচ্চি নিয়ে আসছে, দেখছেন? এই বাচ্চা কাচ্চা যখন হয় তখন তাদের সাথে থাকলে কি একটা মজা, খাবেন আর খাবেন। এই যে নাগিন পা তুলে বসে আছে, খাবেন আর খাবেন। এই যে মিষ্টি অলরেডি কিন্তু আমরা ডাক্তারকেও মিষ্টি দিছি পার্সোনালভাবে, এবং কি আরও সব ডাক্তারকে দিছি। আর যে মূলত যার হাতে সিজার হয়েছে তার জন্য স্পেশালি আলাদাভাবে দিয়েছি, এবং প্রত্যেকটা ডাক্তারকে মিষ্টি দিছি। ডাক্তার অনেক ভদ্র, অনেক ভালো। তো আমাদের মেন ডাক্তার ছিল শামীমা আপা, উনি মিষ্টি নিতে চায় নাই, অনেক জোর করে তাকে মিষ্টি দিলাম। শামীমা আপা অনেক ভালো মনের ডাক্তার, অনেক ভালো একজন মানুষ। আসলে শামীমা আপার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো ডাক্তার আছে বিধায় আমরা আছি, কারণ তারা যদি ভালো ব্যবহার করে আমাদের কাছে ভালো লাগে। আবার কিছু কিছু ডাক্তারের তো ব্যবহার এমন রাফ যেটা বলার বাইরে। তো শামীমা আপা খুব গাইনি একজন ডাক্তার, চট্টগ্রাম লাইফলাইনে বসে, মেমন হসপিটালের ডাক্তার, আমার কাছে খুব ভালো লাগে। আমাদের শুভমের মাধ্যমে আমি শামীমা আপাকে চিনি। শামীমা আপার জন্য অনেক অনেক দোয়া। তো দেখেন আমরা কিন্তু কাচ্চি খাবো দুপুরে লাঞ্চের জন্য। জিয়া কাচ্চি নিয়ে আসছে, ওই যে হাই দিচ্ছে জি আপনাদেরকে, এটা হচ্ছে আমার আন্টি খালাম্মা, আমাকে মেয়ে ডাকছে, ওনার মেয়ে আমি, হ্যাঁ ওনার মেয়ে। উনি আমার মায়ের মতো, এমনকি মায়ের সব কিছু দায়িত্ব পালন করে। দেখতে পাচ্ছেন পরের ভিডিওতে কিন্তু আপনাদেরকে জিয়াই আপনাদেরকে সব কিছু বলবে।
এখনো শালা মিষ্টি মুখ করে নাই, দুলাভাইকে হুশ নাই, থাক কই না।
এই যে আমাদের নাগিন দেখেন, এই নাগিন, এই নাগিন, নাগিন,
আমার সারা সব গরম
আমার একটা সুন্দর নাম আছে, এখন যদি আপনি নাগিন নাগিন কন, যেমনি ইন্ট্রোডিউস করেন করেন আমার নামে।
নাগিন, নাগিনে ডান্স নাচছে না, এটা হচ্ছে আমাদের নাগিন। তো ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্টস করে জানাবেন, আমরা জানাবেন এটা ভিডিও হয়েছে, এটা ভিডিও হয়েছে কেমন হয়েছে জানাবেন।
এটা ভিডিও হয়েছে, বদনাম হয়েছে।
নাগিন আমরা দেখেন মিষ্টি খাচ্ছি, সবাই খেতে চাইলে চলে আসবেন অবশ্যই।
ভালো করেছিল।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।